আসসালামু আলাইকুম ওয়া আবার সম্মানিত দর্শক শ্রোতাবৃন্দ আশা করি ভালো আছেন পবিত্র মাহেরামাদে আমরা পড়তেছি পবিত্র আল কুরআল করিমের উনিশতম পারা সৌরত শুআরা থেকে গত পর্বে আমরা পড়েছিলাম সৌরত শুআরা এর ১১১ নম্বর আয়াত পর্যন্ত আজকে আমরা তার পরবর্তী থেকে পড়ব ইনশা আল্লাহ তো গত পর্বেও আমি বলেছিলাম যারা হুজুর টিভিতে পড়েন আপাতত নিয়মিত তো সবাই চেষ্টা করবেন আরও ভালো করে পড়ার জন্য নিজে বাসায় কোরআন শরীফ বের করে ইনশাল্লাহ পড়ার জন্য চেষ্টা করবেন গত পর্বে আমি নাম্বার দিয়েছিলাম রমজান উপলক্ষে কেউ যদি কিছু হাদিয়া দিতে পারেন কয়েকজন দিয়েছেন তিন থেকে চারজন তো চেষ্টা করবেন যারা দেন নেই দেওয়ার জন্য তো আল্লাহ সাহানো তালা তো সকলকেই পবিত্র মাহের মন উপলক্ষ করে হুজুর টিভি ইউটিউব চ্যানেলে যে আমরা কোরআন শিখি এই ধারাবাহিকতায় আপনাদের উস্তাদকে আপনারা রমজান উপলক্ষ করে হাদিয়া দিতে পারেন তো চলুন আজকের এই পর্বটি আমরা শুরু করি হিমিনা সই তিরজিম বিসমিল্লা হির قال وما علمي بما كانوا يعملون قال وما علمي بما كانوا يعملون ان حسابهم الا على ربي إن حسابهم إلا على ربي لو تشعرون لو تشعرون أياتي إن حسابهم إلا على ربي لو تشعرون ওয়ামা আনা পবিত্র আল কোরআনুল কারিমের এই শব্দটাকে টেনে পড়া যায় না আনা টেনে পড়া যাবে না এখানে লক্ষ্য করি হামজা যাবর আ এখানে ব্লার হয়ে গেছিলো স্কিনার কারণে এটা হলো হামজা এটা হলো নুন এই যে পরে আলিফ অক্ষরটা আছে এটাকে আরবিতে বলা হয় অতিরিক্ত আলিফ যার নাম আরবিতে বলা হয় আলিফে জায়দা মানে অতিরিক্ত আলিফ যদি এখানে আমি বলি আনা তখন এই আলিফটা উচ্চারণ হয়ে যায় আলিফটা তখন উচ্চারণ হয়ে যায় আর এটাকে এখানে সাইলেন্ট রাখবো এটাকে বলে আলিপ যায়দা কিছু আলিফ গোল চিহ্ন থাকে কিন্তু আনা শব্দের আলিফটাতে গোল চিহ্ন থাকবে না আমরা শুধু এতটুকু মনে রাখবো আনা টানা মানা আনা টেনে পড়া যাবে না শুধু আনা টেনে পড়া যাবে না কিন্তু করাম নাজিদের চারটি আনা টেনে আছে সেটা হলো আনাবা আনাবু আনা আবু মিলা আনাসিয়া এই লাইনের ভিতরে আমরা দুইটি আনা পেয়েছি এই যে এটা হলো আনা শব্দ আনা টানা মানা আনা টেনে পড়া যাবে না এটাও আনা এই রকম আনা যদি এক শব্দ থাকে এই আনা টেনে পড়া যাবে না এখানে এই আলিফ জায়দ এটাকে টেনে পড়া যাবে না আমাদের কোরআন মাজিদের সাইটে যদি আমরা দেখি তাহলে এখানে লক্ষ্য করি এই যে এই যে এটাকে আলিফ জায়দা টেনে পড়া যাবে না তো আমরা এটাকে আনা টেনে পড়বো না তাহলে আমরা উচ্চারণটা এভাবে করবো ওয়ামা আনা বেতরি দিল বিতরিদিল মুমিনিন ইন আনা ইল্লা নাযীরুম মুবিন ইল্লা নাযীরুম মুবিন জালক জিবরাগা নাযীরুম মুবিন যেন না হয় নাযি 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 ইন আনা ইল্লা নাযীরুম মুবিন ক্বালু ইন আসে দেওয়া নিচের লাইনে আমরা দেখতে পাচ্ছি লামক্ষরে তাসদিত এই উপরের এই হামজার জেটটাকে আমরা লাম মিলে দেবো হামজার ইল অং লনা মিনাল মার জুমিন مِنَ الْمَرْجُومِينَ آية شاتي. قالوا لَا لم تَنْتَهِي يَا يَا نُوحُ لَتَكُونَنَّ مِنَ الْمَرْجُومِينَ قَالَ رَبِّ إِنَّ قَالَ رَبِّ إِنَّ قومي كذبون قومي كذبون قطب بولم قال رب ان قومي كذبون كذا كذا جبرك كذبون فافتح فافتح بيني وبينهم বাইনি ওয়া বাইনা ঘুম ফাত হাও অনাজ্জিনী ফাত হাও অনাজ্জিনী ওয়ামামারিয়া হবে না এই মিমির যেবোৰ এই তাজদিত হলা মিমি কি উচ্চারণ হবে ওয়ামামাৰিয়া মিনাল মো মিনি আই আই টি

ফিলফুল কিল মাস হুন মাসরুন যে বারাগা থেকে যে গলা হলকের মধ্য থেকে শশু করে মাসরু আজাইনা হু মামা আহুু ফিল ফুল কিল মাসহুুন সুম্মা আগ রকনা বাদুল দুল আয়াতগুলো ছোটো ছোটো সুমা আগরক না আগোরক না বা দুল বাকি ইন্নাফিদালিকালা আয় লা আয়াহ এ হামজাদ জবরটাকে আমরা এগালি টান দেব

وما كان أكثرهم مؤمنين مؤمنين وإن ربك لهو العزيز الرحيم وإن ربك لهو ال لهو ال لهو ال আমরা এই আয়াতের ভিতরে ছোট একটি নুন পেয়ে যাব এটা আগে আমরা বুঝিয়ে দিই আমি গত পর্বে কোন শব্দে জেনে পেয়েছিলাম আমরা বলছিলাম যে ছোট নুন যদি আয়াতের মাঝে থাকে তাহলে সে ছোট নুনকে পড়তে হবে না সে ছোট নুনটা আমরা যেমন কাদা আয়াদু নীল عاد نل عاد نل بدو كذب عاد المرسلين اذ قال لهم اخوهم هود الا تتقون اذ قال لهم اخوهم هود الا تتقون ইম রসুলুন আমিন ইম রসুল আমিন্তাকুল ওয়া আতিউন ফত্তাকুল ল আল্লাহ শব্দ আল্লাহ শব্দের ডান দিকে পেশ আল্লাহ শব্দের ডান দিকে পেশ থাকলে আল্লাহ শব্দের লামকে ল পরিবর্তন হবে যেন এখানে আমরা বলবো ফাট্টা কুল ল হা ওয়া আউতে রো ওয়ামা আশ আলু কুমা আয় হিমিন আজ্যর আজ্র আজ্যর এমন হবে দুইজের জেরকে আমরা বাদ দিয়ে দিব আজরা এমন হবে ওয়ামা আশ আলু কুমা আয় লাই হিমিন আজ আজ্যের শব্দের পুরস্কার ইন আজেরিয়া إلا على رب العالمين إن أجري إلا على رب العالمين أتبنون أتبنون بكل ريح ريع ريع إذا عينك قر هلا كير مدد ديك اكتو أَتَبْنُونَ بِكُلِّ رِيعٍ آيَةً تَعْبَثُونَ، تَعْبَثُونَ، أتب... أَتَبْنُونَ بِكُلِّ رِيعٍ آيَةً تَعْبَثُونَ، وَتَتَّخِذُونَ مَصَانِعًا لعلكم تخلدون وتتخذون مصانع لعلكم تخلدون واذا بطشتم بطشتم جبارين واذا بطشتم بطشتم জব্বারিন শব্দ একই বা তুম বা তুম জব্বারিন তুম প্রথম গুণনা হবে মিম সাকিনেই গুন্না হবে আমরা জানি মিম তাস দিতে গুন্না হয় যখনই মিম সাকিনের বাম পাশে বা অক্ষর পাওয়া যাবে সেখানে মিম সাকিনকে গুন্না করে পড়তে হবে তাহলে আমরা এটা পড়বো ওয়া ই বা তুম বা তুম জব্বারিন ফাত্তা ওয়া ও আও তৈর রোন হবে আল্লাহ শব্দ এটা দেখে বেশ এখানে ওয়াত্তাকুল লা হবে কারণ এটা আল্লার শব্দ নয় ওত্তা কুল্লদি আমাদকুম্ভি মাতা লামুন আমাদ দ্য কম মিম সেকেন্ড গুন্না কারণ মিম সেকেন্ডের বাম পাশে যে বা অক্ষর রয়েছে এই জন্য এখানে মিম সেকেন্ডকে গুন্না করতে হবে ওয়াট্টা কল্লাদে আমাদ দ্য কম বিমাতা অইলা ম আমাদ দ্য কম বি বে আন মিউ বে আনা মেউ আবানিন বে আনা আমি মিউ পরের পৃষ্ঠায় আমরা পরের পেজে আসলাম পরের পেজে আছে পরের পেজে আছে ওজানা তিউ আরু ইউন ওয়া রু ইউন ইউন যেন আয়ারটি এই শব্দটি ইয়াইয়ের পেষ্টা ইউ এমন করে নুনের উচ্চারণ ভেসে আসবে রু ইউন ওজান তিউ ওয়াড়ু ইয়ুন ইন্নি আখ ওয়াইলাইংকুম আদাবা ইয়াউমিন আউজুয়েম إني أخاف عليكم عذاب يوم عظيم. قالوا سواء علينا أوعظت، أوعظت، قالوا سواء علينا أوعظت، أم لم تكن من الواعظين أم لم تكن من الواعظين إن هذا إلا خلق الأولين إن هذا إلا خلق الأولين وما نحن بمعذبين، وما نحن بمعذبين، فكذبوه فأهلكناهم، فأهلكناهم، فكذبوه فأهلكناهم، إن في ذلك لآية، وما كان أكثرهم مؤمنين تاجد الله وما كان أكثرهم مؤمنين وإن ربك لهو العزيز الرحيم উনিশতম পাড়া এবং মানে কোরআনুল করিমের যতগুলো পাড়া রয়েছে যেমন হলো এক থেকে শুরু করে তিরিশ পাড়া সাতাইশ আটাইশ উনত্রিশ তিরিশ এ তিন পাড়ার আয়াতগুলো ছোট ম্যাক্সিমাম আয়াতগুলো ছোট ছোটো ছোট ছোট। হয় আর তার আগে এই পবিত্র আল কোরআনুল করিম উনিশতম পাড়ার সুরত সহারর আয়াতগুলো খুবই ছোট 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 আয়াত পড়তে ভালো লাগে এই জন্য আমরা আজকে পড়লাম যেমন এই ছোট্ট আয়াত كذبت ثمود المرسلين إذ قال لهم أخوهم صالح ألا تتقون. تعليم رأي عيد جولارك بربري وإن ربك لهو العزيز الرحيم كذبت ثمود المرسلين إذ قال لهم أخوهم صالح ألا تتقون إني لكم رسول أمين. كسونا جاية قاعدة فاتقوا الله وأطيعون. إيده بورسليم وما أسألكم عليه من أجر إن أجري يا এ তিনটি আয়াতে পড়ছিলাম আমরা তো আমরা আজকে সো আরো এর আমরা অনেকগুলো আয়াত পড়ছিলাম আমরা মনে হয় একশোতে এগারো থেকে শুরু করে একশো পঁয়তাল্লিশ পর্যন্ত আয়াত পড়লাম তো আল্লাহ সব তাল আমাদেরকে যে আয়াতগুলো পড়লাম এগুলো বোঝার আমল করা তফিক দান করুক পরবর্তী পর্বে আমরা শুরু তো পরের অংশ থেকে পড়া দেখব পরবর্তী ভিডিও ও পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই পবিত্র কোরআনুল কানিমের শিক্ষা ক্লাস পর্ব এখানে শেষ করলাম আসসালামু আলাইকুম ওরহামতুল্লাহি